এই বিষয় নিয়ে উত্তরপ্রদেশ সরকার যেভাবে নিরীহ মানুষের উপরে জুলুম করছে, এটা অত্যন্ত মানবতা বিরোধী কাজ করছে। আমরা দাবি করছি যে এই বিষয়ে যাদেরকে উত্তরপ্রদেশ সরকার গ্রেপ্তার করেছে তাদেরকে অবিলম্বে নিঃশর্ত মুক্তি দিতে হবে। যাদের বাড়ি বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে তাদের বাড়ি নির্মাণের পূর্ণ দায়িত্ব সরকারকে নিতে হবে এবং যে সমস্ত আধিকারিকরা এই বুলডোজার দিয়ে বাড়ি ভাঙার পিছনে যুক্ত ছিল তাদেরকেও গ্রেপ্তার করতে হবে, আইনের আওতায় নিয়ে আসতে হবে। দিন আসবে এবং সেই দিন কিন্তু আজকের অপরাধ যারা করছে, আইনকে বুড়ো আঙুল দেখিয়ে, তারা সবাই শাস্তি পাবে। এর জন্য জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে এবং জনগণ ঐক্যবদ্ধ হলে নেপালে যা হয়েছে, শ্রীলঙ্কায় যা হয়েছে, তার পুনরাবৃত্তি যখন শাসক হিটলার হয়ে যায় তখন সাধারণ মানুষ বাধ্য হয় সেই হিটলারিপনাকে উপযুক্ত শাস্তি দিতে। ভারতবর্ষেও যারা স্বৈরাচারী শাসক তাদের বিরুদ্ধে মানুষকে গণতান্ত্রিকভাবে গর্জে ওঠার আহ্বান জানাচ্ছি। আমি সব ভাইকেই বলবো যে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পোস্টার আপনি লাগাতে পারেন, আমাদের সকলের হৃদয়ে আছে, আমাদের বাড়িতে লাগান, আমাদের মসজিদে লাগান, মুসলিম পাড়ার মধ্যে লাগান, কিন্তু দেখবেন যেখানে লাগালে এই পোস্টারের পবিত্রতা বজায় থাকবে, আদব থাকবে, সেটাকে কিন্তু দেখে তারপরে লাগাতে হবে। আপনি লাগাবেন কোথাও আর তার অপবিত্রতা হবে, তাহলে গোটা মুসলিম জাহান কিন্তু ব্যথিত হবে, ব্যথা পাবে। ফলে আপনার হৃদয়ে আছে, আমাদের বাড়িতে থাকবে, কিন্তু কেউ যখন নিজের বাড়িতে পোস্টার লাগাবে, নিজের পাড়ায় লাগাবে, নিজের বাড়ির পাঁচিলের দেওয়ালে লাগাবে, তখন সরকারের, পুলিশের, প্রশাসনের ক্ষমতা নেই সেই পোস্টার খুলে দেয়। যদি কোথাও খুলে দেয়, আমি সেই সমস্ত ভাইদের উদ্দেশ্যে বলছি, বাড়ির দেওয়ালে লাগাবেন, মসজিদের গায়ে লাগাবেন, মাদ্রাসার গায়ে লাগাবেন, কবরস্থানের গায়ে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পোস্টার লাগাবেন। যদি কোথাও পুলিশ প্রশাসন খুলে দেয়, জোর করে, আমাদের খবর দেবেন। আমরা ঐক্যবদ্ধভাবে বিভিন্ন মুসলিম সংগঠন গিয়ে তাদের পাশে দাঁড়াবো, আইনি সহায়তা দেব এবং দাঁড়িয়ে থেকে তাদের সেখানে পোস্টার লাগানোর পুনরায় ব্যবস্থা করব। যারা খুলে দেওয়ার জন্যে বাধ্য করবে তাদের বিরুদ্ধেও আমরা আইনি কারওয়াই করে হাইকোর্টের কাঠগড়ায় দাঁড় করানোর ব্যবস্থা করব।